চেয়ারম্যান সাহেব, আমার একটা দাবি আছে।
কিসের দাবি?
দাবিটা হইতেছে বিচারের আগে আমার দুইটা দিন দিতে হইব।
দুইটা দিন নিয়ে কি করবেন? কোথাও যাবেন নাকি?
না না চেয়ারম্যান সাহেব, কোথাও যাবো না। এই দুই দিন গ্রামে জলে জলে বাইকিং করুক, বাইকিং করে বলুক মোতালেব গরু চোর তার বিচার হবে, মোতালেব গরু চোর তার বিচার হবে।
আরে শফি, এই কথাটা তো এমনি মুখে মুখে প্রচার হবে, মাইকিং করার দরকার হবে না।
কাদের ভাই, সেটা তো আমি জানি, তারপর আমি প্রচার করব, কারণ এটা আমার শখ।
শোনো, কাউকে যদি কুকুর কামড় দেয়, সেই মানুষটা কি কুকুরকে উল্টা কামড় দেবে নাকি ডাক্তারের কাছে যাবে? কোনটা?
ডাক্তার কাছে যাব।
আমরাও সেটাই করি। মোতালেব যা যা করছে, আমি আপনি আমরা যদি একই কাজ করি, তাহলে মোতালেবের সাথে আমার আপনার কোনো পার্থক্য থাকলো?
ঠিক কথাই বলছেন, আমরা তো কেউ মোতালেব না।
আপনারা বিচার চাইছেন, আমি বিচার করব, কিন্তু এমন কিছু করা ঠিক হবে না যেটা অতিরঞ্জিত হয়ে যায়।
একদম ঠিক বলছেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনার কথা যুক্তি আছে, কিন্তু আরেকটা কথাও আছে, যেমন কুকুর তেমন মুগুর দিতে হয়, নাহলে কিন্তু টেকা মুশকিল।
এত যুক্তি তর্কের তো কোনো কথা না শফি, বুঝতে পারছো? সে অন্যায় করছে, সে অন্যায়ের শাস্তি সে পাবে। তার মানে এই না যে গরু চোররে তুমি মানুষ খুনের শাস্তি দিবা।
আপনাকেও যেটা ভালো মনে হয় আপনারা করেন, আমার কথা বলার কাজ আমি বলছি, রাখা না রাখা সেটা আপনাদের ব্যাপার।
এই তো, এই যে তুমি যেই কথাটা কইলে না, এটা তো তুমি রাগ করে কথা বললা। এত রাগারাগির তো কোনো কারণ দেখতেছি না আমি। এই কথাটা সত্য শফি, তোমার জেদের কারণে কিন্তু সরকারের গোয়াল থেকে গরুটা বার হয়েছে।
কাদের ভাই, এটা আপনি কি বললেন? আমার জেদের কারণে হইব কেন? আপনারা সবাই সাথে আসলেন বলেই তো আমি জেদ দেখানোর সাহস পাইছি।
এই তো, এইটা খুব ভালো কথা বলছো, এটাই হওয়া উচিত। ভালো কাজের ক্রেডিট কখনো একা নিতে হয় না, সবাইকে সাথে নিয়ে ক্রেডিটটা নিতে হয়। তাতে সব মানুষ আসলে ভালো কাজ করার আগ্রহ বোধ করে, উৎসাহিত হয়। আমরা সবাই ভালো কাজ করতে চাই, আর এইভাবে ভালো কাজ করতে করতে একদিন যত খারাপ কাজ, মন্দ কাজ হারায় যাবে, মানুষগুলো সুন্দর হবে, আর এই সবুজ গ্রাম আরও সবুজ হবে।